টিকিটের দাম বেশি। তো টিকিটের দাম বেশি না কম, এটা তো আমার দেখার বিষয় না। আমার মাস শেষ বছর শেষ, তুই আমার bangladesh এ পাঠাই দিবি। এখন যে গেছি, তুই তোর কি টিকিট কাটবি না? পরে বলছে কাটমু, আসে লোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাহ।
আজকেও আমি সম্পূর্ণ বাড়িঘর পরিষ্কার করে এই যে গোসল করে রুমে বইছি মাত্র আমি, তাও টিকিট কাটে নেই।
সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে bd24lb YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। কর্মব্যস্ততার কারণে পারি না। অবশ্যই আমার যারা চ্যানেলের দর্শক আছেন, ভিউয়ার্স, সবাইকে মিস করি। তো চলুন মূল আলোচনাটা সেরে ফেলি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনারা ভিডিও শুরুতে বুঝতে পারছেন, সেটা হচ্ছে যে bangladesh এ যাওয়ার ছুটিতে যারা যেতে চাচ্ছেন প্রবাস থেকে, বিশেষ করে লেবানন থেকে যারা bangladesh এ যেতে চাচ্ছেন, আর আপ ডাউন অর্থাৎ রিটার্ন টিকিট সহকারে অথবা সিঙ্গেল টিকিটে যারা যেতে চাচ্ছেন বিভিন্ন এয়ারলাইন্সের, Air Arabia, Fly Dubai, Qatar, Kuwait, EgyptAir, Turkish, বিভিন্ন এয়ারলাইন্স আছে, ফ্লাই দুবাইয়ের মতো, এমিরেটসের মতো এয়ারলাইন্সগুলো ফ্লাইট পরিচালনা করে। তো ঠিক কতদিন আগে টিকিট বুকিং অর্থাৎ ইস্যু করলে একটা রিজনেবল প্রাইস আপনি পেতে পারবেন বা একটু কমে টিকিটটা করতে পারবেন। আপনারা অনেকেই তো যারা এই চ্যানেলে আছেন, আপনারা তো আছেন, জানেন আমি আমার ছোট্ট ক্যারিয়ারের অভিজ্ঞতা থেকে এতটুকু এক্সপিরিয়েন্স যেটা আমি পাইছি বা মনে করি যে কমপক্ষে 15 দিন অথবা 10 দিন এরকম আগে টিকিট করলে টাকা কিছুটা কম লাগে। বিশেষ করে যদি সম্ভব হয় তাহলে এক মাস আগেও টিকিট করে রাখতে পারেন, তার বেশি না। এটা আপনাদেরকে অনেকে হয়তো বুঝেন বা বুঝেন না যে এয়ার টিকিটের যে বিষয়টা, এটা মৌসুমি একটা বিষয় আছে। যেমন এখন সামার চলতেছে, তো বাড়তি থাকে, আবার উইন্টারে অর্থাৎ শীতকালীনে কিছুটা দাম কমে। এবারে এসে আমি মনে করব যে লেবানন থেকে যে ফ্লাইটগুলা বিভিন্ন দেশে কানেক্টিং হয়ে bangladesh এ যায়, এর মধ্যে অন্যতম Air Arabia, Fly Dubai, Qatar Airways, তাদের প্রাইসগুলো রিজনেবল থাকে সবসময়, লোকজনের সামর্থ্যের মধ্যে থাকে। অনেকে হয়তো একটু কমে বেশি মাল নিতে চান, তাদের জন্য এয়ার আরাবিয়া আমার অভিজ্ঞতা থেকে বলি বেস্ট। ধন্যবাদ সবাইকে চ্যানেলটির সাথে থাকার জন্য।